কারা মারতে পারে?
দেখুন, সামনে তো আমাদের লোকসভা নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে নির্বাচনকে কলুষিত করার জন্যে এক শ্রেণীর ষড়যন্ত্রকারী তারা আমাদের নামে বিভিন্ন মিথ্যা অভিযোগ করে যাচ্ছে একের পর এক। আমরা যদি এগুলোর কোনো তোয়াক্কা করি না, তার কারণ সাধারণ মানুষ আমাদের সঙ্গে আছে, এর জবাব সাধারণ মানুষই দেবে।
মানে এটা সম্পূর্ণ একদম
সম্পূর্ণ ভিত্তিহীন, এ ধরনের কোনো আকার।
আপনারা তো দেখলেন যে এটা কোনো একটা রাজনৈতিক ব্যক্তির নামে অপপ্রচার করা হয়েছে, তার স্বচ্ছ ভাবমূর্তিকে নষ্ট করার জন্য বিরোধী শক্তি যারা বিজেপির দালাল তাদের এই কাজ। তাদের সমাজে তারা মানে এটা সমাজের তারা মানে কলঙ্ক, দেশের কলঙ্ক আমার মনে হয়।
তা এখানে কি সত্যি কি এরকম কোনো ঘটনা?
না না।
বাংলাকে একটা অশান্ত করবার একটা রাজনৈতিক চক্রান্ত চলছে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে, এবং সারা বাংলায় সব সময় একটা জিনিস দেখানো হচ্ছে যে শাসক গোষ্ঠীর মানুষেরা যেন সব কিছুর মধ্যে একটা জোর দখল, খবর দখল, শক্তিমত্তার পরিচয় দিচ্ছে। এটা শাসক গোষ্ঠীকে দূষিত করবার জন্য বিজেপি নামক শক্তিটা উঠে পড়ে লেগেছে। তার সঙ্গে কিছু অশুভ শক্তি মিলিত হয়ে গোপনে কিছু পোস্টারিং ব্যবস্থা চালু করেছে। এখন দেখুন, একটা মানুষ যদি ঘের ভেড়িতে কেউ জোর করে দখল নেয়, ভবানীপুর তো এখন খুব শান্ত ভালো জায়গায় আছে, কারো যদি অভিযোগ থাকে সরাসরি দিক না, এখন তো ভয় পাওয়ার কিচ্ছু নেই। এখন তো সবাই পুলিশ প্রশাসন সবাই খুব সাহায্য করছে, দেখতে তো পাচ্ছে যে সঠিক বিচারের জন্য একটা সমাজ ব্যবস্থা বা রাষ্ট্র ব্যবস্থার একটা যেন মানে বিজেপি সরকার যেন একটা আভাস তুলে দিয়েছে যে বিরাট একটা ভালো কিছু প্রতিকার তারা করছে। তো এখন কোথায় কোন জমি ভবানীপুরে দখল করা হয়েছে বলে দিক জোর করে, অভিযোগের সত্যতা আসুক, পোস্টারিং করে কী হবে? তো কোথায় দোষ আছে একটা অভিযোগ হোক, অভিযোগ হোক, হলে বোঝা যাবে যে আমরা তাতে দোষী কিনা। আর একজন মানুষ ইউনিট রাজনীতি করে তৃণমূল কংগ্রেস, আমাদের দলের সে ওখানে আছে, তার যদি কোনো দোষ করে থাকে নিশ্চয়ই সেটা পাদপ্রথমে সামনে আসা দরকার। গোপনে পোস্টারিং করে কি হবে? যিনি গোপনে পোস্টারিং করছেন তিনি থানায় গিয়ে অভিযোগ করতে পারতেন, থানায় গিয়ে অভিযোগ করতে পারতেন যে এই এই নামে এই অভিযোগ করেছে।
যিনি পোস্টারিং করছেন তার না নিশ্চয়ই তার জমিতে নিশ্চয়ই জোর করে দেওয়া হয়নি। সুতরাং যিনি অভিযোগ করুন, আমরা যেমন যিনি পোস্টারিং করেছেন, বদমাইশি করেছেন, কিভাবে ষড়যন্ত্র করেছেন আমাদের কাছে পরিষ্কার, আমরা সেটা এফআইআর করছি, অভিযোগ করছি থানায় যে এটা একটা ষড়যন্ত্র করে এই ধরনের মানুষ কিছু আমাদের নামে দুর্নাম ছড়াতে চাইছে, সুতরাং তার বিরুদ্ধে অভিযোগ হয়। আর সত্যি যদি ঘেরবেড়ি কোথাও
যারা বিরোধী পক্ষ আছে, যারা মানে পূর্বদিনে মানুষকে অত্যাচার চালিয়ে গেছে, তারা তো তাদের সেই শক্তিকে পুনরায় ফেরত মানে পাচ্ছে না। এখন কিভাবে সেই মানে ভালো মানুষটাকে দমিয়ে রাখা যায়, সেই দমিয়ে রাখার জন্য সেই মানুষটার নামে অপপ্রচার চালাচ্ছে।
বিরোধী শক্তি বলতে কারা এখানে? বাম, কংগ্রেস,
আছে, বাম আছেন, কংগ্রেস আছেন, বিজেপি আছেন।
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।